আসসালামু আলাইকুম। আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, মোমো, ভেজ আর চিকেন মোমো দুটো একসঙ্গেই। তো তোমরা দেখতে থাকো। আমি তোমাদেরকে একটা গজল বলে শোনাচ্ছি, তোমাদের কেমন লাগলো বলবে কমেন্টে। দুনিয়াতে এলেন নবী মোরে তুমি হয়ে, বারোই রবিউল আউয়ালে মা আমিনার কোলে। দুনিয়াতে এলেন নবী মোরে তুমি হয়ে, বারোই রবিউল আউয়ালে মা আমিনার ঘরে। বিশ্ব নবী আসিল দেখো নিঃস্ব ঘরেতে, সেই ঘরেতে প্রদীপ জ্বালাতে ছিল না রাতে। আবদুল্লার পাতার কুঠিরে শিশু নবী রয় পড়ে। ওগো ছুটে আসেন মা হালিমা, ওগো ছুটে আসেন মা হালিমা, নবীর কথা শুনে। ও দয়ার নবী সোনার ছবি মোর হজরতে মুহাম্মদ। বাদ অনেকটা গুলিয়ে গেছে, অনেকদিন আগে মুখস্থ করেছিলাম, তো এখন অনেকটাই গুলিয়ে গেছে। যতটা মনে ছিল তোমাদেরকে শোনালাম। ঠিক আছে, তোমরা রেসিপিটা দেখতে দেখো। ডিজাইনগুলো দেখো, ডিজাইনগুলো চেষ্টা করেছি আমি আলাদা আলাদা রকমের ডিজাইন করেছি। তো দেখো আমার মোটামুটি হয়ে এসেছে মোমোগুলো, ঠিক আছে। তো তোমরা ট্রাই করে দেখবে, আর খেতে খুব সুন্দর হয়েছিল, একদম দারুণ, মানে দোকানের থেকেও ভালো।